যারা আমাকে পছন্দ করেন না তারা কিন্তু ব্যক্তি সাবরিনাকে চেনেন না।
ভুয়া ভুয়া মুস্তাক ভুয়া, তিশা ভুয়া, ডাক্তার সাবরিনা ভুয়া, এই স্লোগানে স্লোগানে মুখরিত অমর একুশে বই মেলা।
পিডব্লিউডি ইঞ্জিনিয়ার উনি এসেছিলেন, উনি আমাকে অনেক দোয়া করে গেলেন।
আমি আছি সেই অমর একুশে বই মেলার ঠিক সামনে, আপনাদের সাথে যুক্ত হয়েছি কিছু কথা বলার জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিভিন্ন Online মিডিয়াতে এই বুয়া বুয়া স্লোগানে ডাক্তার সাবরিনা এবং মুস্তাক তিশা তাদেরকে বইমেলা থেকে সাধারণ দর্শক যারা আছে তারা বের করে দিয়েছে, সাধারণ দর্শনার্থী যারা আছে মেলাতে আসে তারা বের করে দিয়েছে।
Yes.
হ্যাঁ, খুব ভালো কথা। কিন্তু যাদের কারণে তাদের বই প্রকাশিত হয়েছে, যে সকল স্টল বা প্রকাশকরা তাদের বই প্রকাশ করেছেন, তাদের কি কোনো দায় নেই এখানের মধ্যে? কিন্তু প্রকৃতপক্ষে চিন্তা করে দেখেন, অসংখ্য অগণিত আমার জানা মতো লেখক আছে যাদের বই এখনো প্রকাশ পায় না। কারণ কি? তারা তাদের বই প্রকাশ করতে পারে না। তারা বিভিন্ন প্রকাশকদের কাছে যখন তাদের পাণ্ডুলিপি জমা দেওয়া হয়, জমা দেওয়ার পরে তারা নির্দিষ্ট একটা ডেটে তাদেরকে ডাকে যে আপনারা আসেন। আসার পরে তাদেরকে বলা হয় যে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার বইটা আমরা আমাদের প্রকাশনী থেকে আপনার বইটা আমরা প্রকাশ করতে পারবো না, কারণ এই বছর আমরা দশটা পনেরোটা বিশটা বই প্রকাশ করব, এই সকল বইগুলো আমরা সিলেক্ট করে ফেলেছি। কিন্তু সেই লেখক যখন বইমেলাতে আসে, আয়সা দেখে যে ষাট বছর বয়সের এক বৃদ্ধ লোক যে খুব কম বয়স একটা মেয়ে বিয়ে করছে, করার পর তাদের প্রেম কাহিনী নিয়ে একটা বই প্রকাশ করছে, ওই প্রকাশক প্রকাশনী তাদের বই প্রকাশ করে। সে বইমেলাতে আইসা দেখে দুই হাজার উনিশ সালে দেশের বারোটা বাজাইয়া করোনা সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট পরীক্ষা না করে যে সার্টিফিকেটগুলা বিক্রি হইরা সেই দুর্নীতির কারণে যে রিমান্ড থেকে জেলে গেছিল ডাক্তার সাবরিনা, ডাক্তার সাবরিনা জেলে বন্দি থাকা অবস্থায় তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে সে বই লিখছে। কিন্তু মজার বিষয় কি জানেন, সেই বইতে জায়গা হয় না। সে কেন, কোন দুর্নীতির কারণে, কোন অনিয়মের কারণে সে জেলে গেছে, সে তার দুর্নীতির কথা তার বইতে লেখে না, কিন্তু জেলে যাওয়ার পরে কি কি ঘটনা ঘটছে তার সাথে ওইগুলা সে বইয়ে লেখে। সে কথা বলতে পারে না, সে কান্দা কান্দা বই বিক্রি করে বই মেলাতে, তাদেরকে বুয়া বুয়া বলে বইমেলা থেকে সাধারণ দর্শকরা বের করে দিছে। ভালো কথা, কিন্তু যে সকল প্রকাশক টাকার বিনিময়ে যাচাই বাছাই না করে প্রকৃত যে লেখকদের জন্য আমরা বছরের পর বছর অপেক্ষা করি যে আমরা বইমেলাতে আসবো, আমাদের প্রিয় লেখকদের যে নতুন তরুণ লেখকদের বইগুলো আমরা পাবো, তাদের বইগুলো আমরা নিব, কিন্তু তাদের বইটা আজও প্রকাশ পায় না। এইভাবে যাইতে যাইতে একদিন দেখা যায় সেই সকল স্বপ্নবাজ যে সকল লেখকরা রয়েছে তাদের বই অপ্রকাশিতই থেকে যায়। এক পর্যায়ে সেই স্বপ্নবাজ লেখকদের অপ্রকাশিত মৃত্যু ঘটে। এই ধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যে সকল প্রকাশকরা কাজ করছেন দেশের জন্য, দেশের বাংলা একাডেমিকে আরো উপরে নিয়ে যাওয়ার জন্য, তাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা বই প্রকাশ করার আগে যাচাই বাছাই করে যে লেখকদের বই খুবই ভালো হবে সেই লেখকদের বই প্রকাশ করবেন। সেই অনুরোধ রেখে আজকের মতো লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Goodbye.